ले गइलो সে সারা দেখিনি।
হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel Swapno Tori, R welcome তোমাদেরকে আরও একটা নতুন পরে। তো বেরিয়ে পড়েছি কিছু জিনিসপত্র কেনার জন্য, পুজো জিনিস। আর এই যে দেখো চলে এসেছি একটা মাটির দোকানে। এখানে কি সুন্দর সুন্দর মাটির জিনিস আছে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কত বোতল আছে, কুঁজো আছে। আর এখানে দেখো ছোট্ট ছোট্ট ঠাকুর আছে, গোপাল ঠাকুরগুলো কত সুন্দর না? আর আমরা কিন্তু গোপাল ঠাকুর কিনতে এসেছি। এই যে দেখো ছোট্ট একটা গোপাল, এই গোপালটা আমরা নিয়েও নিয়েছি, ছোট্ট একটা গোপাল। কেন জানো? আমার বেটুর পুজো দেওয়ার জন্য। আমার বেটুর মানসিক ছিল গোপাল দিয়ে পুজো, সে তার জন্য আমরা একটা ছোট্ট গোপাল কিনে নিয়েছি। এই যে দেখো আমার সোনা ছোট্ট গোপালটাকে নিয়ে আমি কোলে করে নিয়ে দাঁড়িয়ে আছি। তারপরে এই যে তোমাদের দাদাভাই এখানে মিষ্টির দোকানে গেছে আমার গোপালের জন্য একটু সন্দেশ কিনতে। আবার মিষ্টির দোকান থেকে বেরিয়ে আমরা চলে এলাম একটা কাঁসার দোকানে, আর গোপালের জন্য থালা, গ্লাস আর একটা রেকাবি কিনতে। আর এই যে দেখো এখানেও একটা পিতলের ছোট্ট গোপাল দেখলাম। এই যে দেখো আমাদের গোপালটাকে এই রেকাবির ওপর বসিয়ে দিয়েছে। এই রেকাবিটা করেই আমরা পুজো দিতে নিয়ে যাব। আর বাড়ির জন্য একটা ছোট্ট প্রদীপও দেখছিলাম নেওয়ার জন্য, প্রদীপ নিয়েছি। আর এই যে দেখো আমি গোপালটাকে কিন্তু নিচে বসাইনি, শুধু রেকাবিটা দেখার জন্য নিচে বসিয়েছিলাম, তারপর আবার কোলে নিয়ে নিয়েছি। এই যে দেখো এখানে তোমাদের দাদাভাইও আছে আমাদের সাথে। সব কিছু ঠিকঠাক হয়ে যেতে তারপরে ওখান থেকে বেরিয়ে আসবো। সব কিছু নেওয়া হয়ে গেছে। এই যে দেখো বাড়ি এসে আমার গোপালের প্লাস্টিকটা আমি খুলে ফেলছি। গোপালটাকে বসিয়ে আমাকে তো খেতে দিতে হবে আমার সোনা গোপালটাকে না, ওই জন্য আমি গোপালের প্লাস্টিকটা খুলে আমি গোপালের জন্য যে সন্দেশ এনেছিলাম, সন্দেশ জল খেতে দিলাম, তার মধ্যে শাঁখটাও বাজিয়ে দিলাম, যাতে আমার গোপাল জেগে যায়, জেগে হাম হাম করে নেয়। আমার ছোট্ট গোপালের মতো আমার কোলেও ভগবান একটা ছোট্ট গোপাল দিয়েছে। তার জন্য আমি মায়ের কাছে বলেছিলাম যে আমাকে তুমি গোপাল দাও বা লক্ষ্মী দাও, যাই দাও, আমি তোমার কাছে গোপাল দিয়ে একটা পুজো দেব। তার জন্যই বাবুর অন্নপ্রাশনের আগে এই পুজোটা মায়ের কাছে আমি দেব। তো আমার শাশুড়ি মাও আমার বাবুর জন্য মানসিক করেছিল দুটো পুজো একসাথেই দেওয়া হবে। তো এই তার জন্য আমি গোপাল কিনে নিয়ে চলে এসেছি। পুজোটা দুদিনের মধ্যেই দিয়ে দেওয়া হবে। আর এই যে দেখো এখানে আমি গোপালকে খেতেও দিয়ে দিচ্ছি। সন্দেশ এনেছিলাম, সন্দেশ জল খেতে দিয়ে দিলাম।